নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি রেসিপি, গ্রাম বাংলার অতি পরিচিত একটি রান্না, তিল আর সর্ষে বাটা দিয়ে আমড়ার টক। অসম্ভব সুস্বাদু লাগে এই টক খেতে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। Sampa'r Rannaghar এই চ্যানেলটিতে কিন্তু বাঙালির পারফেক্ট রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটি পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। আপনারা সকলে ভালো থাকবেন, বাড়িতে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে।